কিন্তু যে ব্যক্তি এই রায় দিয়েছে যে ওবিসি রিজার্ভেশন থেকে মুসলিমদের বাদ দিতে হবে, আমি তাদের রায় মানি না, আমি মানব না। ওবিসি রিজার্ভেশন চলবে, এর জন্য উচ্চতর কোর্টে যেতে হলে যাব। এরা আমায় চেনে না যে আমি মাথা নত করার লোক নই। আমি বারবার বলেছি, কেন মুসলিমরা তপশিলীদের চাকরি কাটতে যাবে, তাদের রিজার্ভেশনে ভাগ বসাবে? ওদের এত খারাপ ভাবার কোনো কারণ নেই, তুমি পছন্দ করো না বলে। কিন্তু মনে রাখবেন, আপনাদের মধ্যেও দু একটা গদ্দার ঢুকে গেছে, দু একটা গদ্দার ঢুকে গেছে, যে গদ্দারগুলো বিজেপিকে মেটেরিয়াল সাপ্লাই করে আর বিজেপির কাছে গিয়ে কাছের মানুষ থাকতে চায়। এরা জানে না, এমনকি ভোটটা পর্যন্ত দিতে আসে না এখন আর অনেকে, কেউ কেউ। আমি বারবার বলি, মুসলিমরা এত খারাপ নয় যে তারা তপশিলীদের রিজার্ভেশন কাটবে। মোদীবাবু, আপনি জেনে রাখুন, আপনি আগুন নিয়ে খেলছেন। তপশিলীদের রিজার্ভেশন আপনি ক্যান্সেল করবার চেষ্টা করছেন, আপনাকে করতে দেব না। আপনি মুসলিমদের নামে দোষ দেবেন না। ওবিসি রিজার্ভেশনে শুধু সংখ্যালঘুদেরটা বাদ দিয়ে দিলেন, এটা কোনো আইন হয়? আইনে কখনো ডিসক্রিমিনেশন হয় না। আমিও অ্যাজ এ লয়ার, আমি আমার ভার্সন বলছি, আমার অপিনিয়ন, এটা হতে পারে না। 2012 সাল থেকে চলছে একটা আইন, আর একজন বিচারক মহাশয় কেউ রিটায়ার করে বলছে আমি আরএসএস এ ছিলাম, কেউ বলছে আমি আরএসএস এর, কেউ বলছে আমি বিজেপি। এই দিয়ে মানুষের বিচার হবে থেকে? মানুষের বিচার হবে না দিয়ে। আমি পরিষ্কার আপনাদের বলেছি, আমরা যখন ওবিসি রিজার্ভেশন করেছিলাম, আমরা আইন মেনে করেছিলাম, আমরা সার্ভে করে করেছিলাম, এবং সার্ভে করে উপেন বিশ্বাস তখন সেই কমিটির চেয়ারম্যান ছিল। মনে রাখবেন, আমরা একটার পর একটা কমিশন থেকে রিপোর্ট এনে করেছিলাম। তখন কোর্টে কেস হয়েছিল, কোর্টে হেরে গিয়েছিল বিজেপি, তখনও সিপিএম কোর্টে কেস করতে গিয়েছিল, হেরে গিয়েছিল। আজও জেনে রাখুন, জনতার ভোটে আপনাদের হারিয়ে আপনাদের দাবি আমি মানব না, মানব না, মানব না।
তপশিলি ভাই বোনেরা, আসল কারণটা জেনে রাখুন, সংখ্যালঘুদের জেনে রাখা প্রয়োজন আছে। এই যে সৌগতদা লাস্ট অংশে বলবার চেষ্টা করেছিলেন, ইউনিফর্ম সিভিল কোড কেন করা হচ্ছে, বিজেপির ম্যানিফেস্টো নিয়ে এসছে কেন জানেন? ওটা যেই হয়ে যাবে তপশিলীদের রিজার্ভেশন আর থাকবে না, আদিবাসীদের রিজার্ভেশন থাকবে না, ওবিসিদের রিজার্ভেশন থাকবে না, হিন্দুদের অস্তিত্ব থাকবে না। এতই যদি তুমি হিন্দু হও, তাহলে আসামে 19 লক্ষ হিন্দু বাঙালির নাম কেন বাদ গিয়েছিল এনআরসিতে? বলো বলো বলো, জবাব দাও। আসলে মোদী বাবু তপশিলীদের রিজার্ভেশন কেটে নিতে চায়, আমরা কাটতে দেবো না। সংখ্যালঘুদের ওবিসি রিজার্ভেশন কেড়ে নিতে চায়, আমরা কাটতে দেবো না। ওরা আদিবাসীদের অস্তিত্ব কেড়ে নিতে চায়, আমরা কাটতে দেবো না। ওরা ইকোনমিক ব্যাকওয়ার্ড ক্লাস, আমার এখানে তাও আছে, তাদেরও আমি সম্মান দিই, তাদেরটাও কাটতে দেবো না, সাধারণ মানুষেরটাও কাটতে দেবো না। এটা হতে পারে? দেখুন, আমি একটা মানুষ, আমার দুটো হাত আছে, দুটো পা আছে, দুটো চোখ আছে, দুটো কান আছে, একটা নাক আছে, দাঁত আছে, শরীরের সর্বাংশে যা যন্ত্র থাকার আছে, একটা দুটো সিপিএম এর হাতে মার খেয়ে বাদ দেওয়া ছাড়া একজন মানুষ হতে গেলে সবটাই থাকবে। ঠিক সেই রকম মনে রাখবেন, আমাদের দেশটা কিরকম। আমাদের দেশে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি, আমরা সবাইকে নিয়ে চলি। क्या मैं सच बोल रहा हूं कि नहीं? हम सबको लेके चलते हैं, हम सब एक हैं। सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा। ये मोदी का देश नहीं है, ये हमारा देश है। मोदी तो आज है। जब आंदोलन शुरू हुआ था स्वाधीन आजादी का, तो कहां से मोदी, कहां से बीजेपी? बीजेपी तो आजादी का लड़ाई में बिट्रे किया था। তখন মোদী বাবুরা কোথায় ছিলেন? এটা আপনার একার দেশ নয়। আপনি বলেন আপনি মানেই ভারত, এটা হতে পারে না। এটা মানুষের দেশ। আমাদের সংবিধান আছে, আমাদের সংবিধান আছে। বাবা সাহেব আম্বেদকর তৈরি করে দিয়ে গেছিলেন। বাবা সাহেব আম্বেদকর, মহাত্মা গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র বোস, লাল বাল পাল, বাল গঙ্গাধর তিলক, রাজেন্দ্র প্রসাদ থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বোস, রবীন্দ্র নজরুল, এরা না থাকলে ভারতবর্ষ হতো না, আর বাংলা না থাকলে দেশ স্বাধীন হতো না, মনে রাখবেন। আর পাঞ্জাব যদি না থাকতো, এবং আজকে আবার বলি, বাংলাই পারবে তোমাদের ঘাড় ধাক্কা দিয়ে সরকার থেকে তোমাদের সরিয়ে দেওয়া গণতন্ত্রের মাধ্যমে, ভোটের মাধ্যমে, এটা বাংলাই পারবে। কি পারবেন তো? কি মা ভাই বোনেরা পারবেন তো? এই কটা দিন অনেক চক্রান্তের জাল হবে, অনেক চক্রান্ত হবে, হিন্দু মুসলমানের লাগিয়ে দেওয়ার চেষ্টা হবে। ওরা লাগালে আপনারা লাগবেন না তো? আমায় কথা দিন, আমায় কথা দিতে হবে। হিন্দু মুসলমানের দাঙ্গা বিজেপি লাগালেও আপনারা কেউ লাগাবেন না, কারণ এটা ওদের প্ল্যান বি। সন্দেশখালি ছিল প্ল্যান এ। কয়েকদিন আগে রাজবংশীদের একটা মন্দিরে আঘাত করেছিল, একটা মসজিদে আঘাত হয়েছিল, ওটাও বিজেপি করেছিল, প্ল্যান বি। প্ল্যান সি আজকে একজনকে দিয়ে ওবিসি রিজার্ভেশনের নামে একদল রেখে দিয়েছে, একদল বাদ দিয়েছে, হিন্দুদের রেখে দিয়েছে, মুসলিমদের বাদ দিয়েছে, হিন্দুদের সবাইকে রাখেনি। তুমি দেখবার কে? তুমি সার্ভে করেছো, দেখেছো কমিশন কোনটা করা উচিত কোনটা না করা উচিত? আমরা এক বছর খেটে খুঁটে তারপরে করেছিলাম। তুমি গভর্নমেন্ট চালাবে না তুমি কোর্ট চালাবে, কোনটা চালাবে ঠিক করে নাও। মানুষের সরকার, তোমরা বলে দাও যে রাজ্যের দরকার নেই, সরকারের দরকার নেই, আমরাই চালাবো, তোমরা সরকার চালাও, আমাদের তাহলে কিছু করবার দরকার নেই। আমি পরিষ্কার সেই জাজকে বলছি, আগেও অনেকগুলো আপনি করেছেন। পান্তা ভাত আমাদের খেতে খুব ভালো লাগে, আমরা একটু তেল, লঙ্কা, পেঁয়াজ, চানাচুর টানাচুর, আলুর চপ দিয়ে খাই, কিন্তু ওটা এক একদিন ভালো লাগে, রোজ ভালো লাগে না। মাথায় রাখবেন, গায়ের জোরে যদি কেউ মনে করেন আমি রাজ্য সরকারের ক্ষমতা কেড়ে নিলাম, আমি তাদের আবার বলি, 26,000 ছেলে মেয়ের চাকরি যখন কেড়ে নেওয়া হয়েছিল, আমি তাদের পাশে দাঁড়িয়ে বলেছিলাম এটা করতে দেব না, যত দূর যেতে হয় যাব, কিন্তু আমার শিক্ষার্থীদের পাশে, আমার শিক্ষক শিক্ষিকার পাশে, আমার ছাত্র যুবর পাশে আমরা চিরকাল ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। এবং আজকেও বলি, যত দূর যেতে হবে যাব, কিন্তু মনে রাখবে এ অর্ডার আমরা মানছি না, মানছি না, মানছি না, মানবো না, মানবো না, মানবো না। আইনে কখনো ডিসক্রিমিনেশন হয় না, হয় না, হয় না। এটা নরেন্দ্র মোদীকে খুশি করবার জন্য। আর নরেন্দ্র মোদী যা বলছে দু একজন এটাই করছেন। দুঃখ হলেও সত্যি, একটা পুলিশ গিয়ে বিজেপির পার্টি অফিস থেকে একটা হোটেল দেয়, একটা রুম থেকে 45 লক্ষ টাকা হাতে নাতে ধরলো, এক ঘন্টার মধ্যে পুলিশের চাকরি চলে গেল। তাহলে কোনটা করবে? তোমরাই তো বলছো ধরতে ধরছে, আবার যখন ধরতে যাচ্ছে তখন চাকরিটা খেয়ে নেবে। अच्छा, आप लोग कहिए, हम लोगों ने जो वादा किया था एक उसका चुनाव का पहले कि हमने लक्ष्मी भंडार कर देंगे, हम किया कि नहीं? করেছি কি করিনি? আমরা বলেছিলাম আমরা 10,000 টাকা কৃষক ভাতা দেবো, দেবো কি দিইনি? আমরা বিনা পয়সায় রেশন দেবো বলেছিলাম, দেবো কি দিইনি? আমরা 10 লক্ষ টাকা ক্রেডিট কার্ড দেবো বলেছিলাম, দেবো কি দিইনি? অনেক তো বলিনি যে দেবো। আপনারা জানেন মুয়াজ্জম ইমামদের নিয়ে নাকি কত কেলেঙ্কারি করেছিল কোর্টে গিয়ে, সব বাতিল করে দাও। আমি যখন পুরোহিতদের দিই তখন তো আমার মনে হয় না আমার ইমাম মুয়াজ্জম আর আমার পুরোহিতদের মধ্যে কোনো পার্থক্য আছে। আমি যখন রেশনে চালটা দিই তখন কি নামটা লেখা থাকে এইটা হিন্দুর রেশন, ওটা মুসলিমের রেশন, ওটা সিপিএম, ওটা সিপিএম এর রেশন, ওটা বিজেপি রেশন? সবাইকে তো দিই। স্বাস্থ্যসাথী আপনারা পান না? সবটাই পান আপনারা, পড়াশোনা থেকে শুরু করে সবকিছু। চিন্তা করবেন না, দিদি যখন আছে দিদি বুঝে নেবে। আর মনে রাখবেন, আমি গ্যারেন্টি দিই না, গ্যারেন্টি মানে 420। আমি প্রতিশ্রুতিও দিই না, আমি বলি আমার প্রতিশ্রুতি আমার কথার দাম। আমি যা বলবো আমি সেটুকু করবার চেষ্টা করব, যা পারবো না সেটা বলে দেবো, করতে পারবো না। 100 দিনের গরিব লোকেদের টাকা দেওয়ার মূল্য নেই। আর আজকে কি বলছে, রোজ কাগজে ঘুম থেকে উঠলেই বাবুর ছবি, সকালে উঠলেই ওনার ছবি, দুপুরে উঠলেই ওনার ছবি, সারাক্ষণ কোটি কোটি টাকা খরচা করে কাগজে ছবি। আর 100 দিনের কাজের গরিব লোকেরা যখন এক পয়সা পায় না, 3 বছর ধরে একটা পয়সা দেয়নি, আর বলছে সবাইকে পাকা ঘর বানিয়ে দিচ্ছে। চল, 3 বছর ধরে বাংলায় একটা পাকা ঘর বানিয়ে দেয়নি। আমি ডিসেম্বর মাসে 11 লক্ষ পাকা ঘর বানিয়ে দেবো গরিব লোকেদের, তারপরে আস্তে আস্তে আবার যখন সময় আসবে করে দেবো। জব কার্ড হোল্ডার তাদেরও মনে রাখবেন, 50 দিনের কাজ আমরা ইতিমধ্যে করতে শুরু করেছি কর্মশ্রী, দরকার হলে ওটা 60 দিন হবে। এখানে লোকেরা এখানে টাকা চাইবে, আর দিল্লির কাছে আমরা ভিক্ষে করব না। আমাদের সব টাকা বন্ধ করে দিয়েছে। আর এত বড় সাহস বলে কিনা আমরা বেশি করে বাংলায় জিতবো, আর তৃণমূল গভর্নমেন্টটাকে ভেঙে দেবো। আমি বলি ক্ষমতা থাকা ভালো, সাহস থাকা ভালো, দুঃসাহস থাকা ভালো না। মনে রাখবে, তৃণমূল ভাঙবার আগে তোমার কোমরটা ভেঙে দেবে বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ। কয়েকদিন আগে বলেছে লক্ষ্মীর ভান্ডারের টাকা আমরা বন্ধ করে দেবো। এত বড় সাহস কে আপনার করে ছোড় দেবে না? লক্ষ্মীর ভান্ডার যারা পাচ্ছেন ছেড়ে দেবেন, ছেড়ে দেবেন? এটা ওদের টাকা, এক পয়সা ওদের টাকা না। লক্ষ্মীর ভান্ডার আপনাদের টাকা, অর্থাৎ বাংলার টাকা, মা বোনদের টাকা। লক্ষ্মীর ভান্ডার চলছে এবং চলবে। আগে ছিল 60 বছর অব্দি, এখন আমি করে দিয়েছি সারা জীবন অব্দি পাবেন, সারা জীবন অব্দি পাবেন, সারা জীবন অব্দি পাবেন। শ্রমিক মজদুর থেকে শুরু করে, মৎস্যজীবী থেকে শুরু করে, টোটো থেকে শুরু করে, অটো থেকে শুরু করে, আদিবাসী থেকে শুরু করে, তপশিলি থেকে শুরু করে, সংখ্যালঘু থেকে শুরু করে, যার যেটুকু পাওনা সেটুকু পাওনা আমি আপনাদের দিয়ে দেবো, এটুকু মাথায় রাখবেন। আমি যখন বিনা পয়সায় চাল দিই তখন হিন্দুরা চাল পান না, শুধু মুসলিমরা একা পায়। যখন লক্ষ্মীর ভান্ডার পায় শুধু মুসলিমরা পায়, হিন্দুরা পায় না। যখন স্মার্ট কার্ড পায় শুধু হিন্দুরা পায় না, মুসলিমরা পায়। এরকম কখনো আপনারা দেখেছেন? এটা কখনো হতে পারে? আচ্ছা বলুন তো, কোন মা তার সন্তানকে খেতে দেওয়ার সময় তিনজনকে খেতে দেয় আর দুজনকে দেয় না, এটা কখনো হতে পারে? এটা সংসারে কখনো হয়? এটা বিজেপি হয়। তাই কি দরকার ওদের জন্য? কি দরকার? গণতন্ত্রে জব্দ করা দরকার, গণতন্ত্রের ব্যালটে ওদের স্তব্ধ করবার দরকার। তাই মনে রাখবেন, এইসব এনআরসি আমি করতে দেব না, কে করতে দেব না। ইউনিফর্ম সিভিল কোড করে তপশিলীদের রিজার্ভেশন করতে দেব না, আদিবাসী এবং ওবিসিদের রিজার্ভেশন কাটতে দেব না, সাধারণ মানুষের রিজার্ভেশন কাটতে দেব না। এবং সাথে সাথে এটাও মনে রাখবেন, বাংলাটাকে জেলখানা করতেও দেব না।